I am pregnant.
এই কস কি মাগি?
কি করলি?
বহুল আলোচিত ও সমালোচিত টিকটকার প্রিন্স মামুনের সাথে গোপন ভিডিও ফাঁস হয়ে নতুন করে আলোচনায় এসেছে অনামিকা ঐশী। পঞ্চাশ বছর বয়সী লায়লার মাদকাসক্ত প্রেমিক মামুনের সাথে এমন অন্তরঙ্গ মেলামেশা মন ভেঙে দিয়েছে ঐশীর ভক্তদের। কারো মনে প্রশ্ন জেগেছে কে এই ভাইরাল গার্ল ঐশী, আবার কারো মনে প্রশ্ন জেগেছে ঐশীর অতীত নিয়ে। লায়লা মামুনের দ্বন্দ্বের মাঝে ফেঁসে যাওয়া বরিশালের মেয়ে অনামিকা ঐশী এখন রীতিমতো অনলাইন জগতের হট টপিক। কয়েক বছর আগে মিডিয়ায় পা রাখলেও বিভিন্ন অশ্লীল অঙ্গভঙ্গি করে ভিডিও বানিয়ে কিছুদিনের মধ্যেই নজর কাড়েন দর্শকদের। এরপরে কাজ করেন একাধিক নাটকে। বছর দুয়েক আগে তরুণ সঙ্গীতশিল্পী আলভিকে বিয়ে করেন অনামিকা ঐশী। বিয়ের পরে রীতিমতো ভোল পাল্টে শরীর দেখানো পোশাক পরা বাদ দিয়ে আপাদমস্তক বোরখা ও হিজাবে মুড়ে ফেলেন নিজেকে। তবে টিকটক বন্ধ না করে নিয়মিতই ভিডিও বানাতে শুরু করেন জামাইকে নিয়ে। তাদের ন্যাকামো দেখতে দেখতে বিরক্ত হয়ে ওঠে সাধারণ মানুষ। একসময় কমেন্ট করতে শুরু করেন, খুব বেশি দিন টিকবে না তাদের এই ভালোবাসা। তবে বড় গলায় তাদের উপর আল্লাহর রহমত আছে এবং এই সম্পর্ক সারা জীবনের বলে দাবি করলেও মাত্র দু বছরের মাথায় ওঠে বিচ্ছেদের ভাঙন। ডিভোর্সের পর লম্বা সময় সমালোচনার বাইরে ছিলেন ঐশী। হতাশায় ডুবে জড়িয়ে পড়েন মদ গাঁজার আড্ডায়। সেখানেই পরিচয় হয় প্রিন্স মামুনের সাথে। ধীরে ধীরে গড়ে ওঠে বন্ধুত্বের সম্পর্ক, যা একসময় গিয়ে গড়ায় বিছানা পর্যন্ত। নিয়মিত মাদক সেবন করে অবৈধ মেলামেশা শুরু করেন দুজনে। মামুনের সাথে বিরোধের জের ধরে একাধিক ভিডিও ফাঁস করেন লায়লা। সেসব ভিডিও এবং ছবিতে দেখা গেছে অনামিকার সাথে অন্তরঙ্গ সময় কাটাচ্ছেন মামুন। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় নতুন করে আলোচনায় আসেন অনামিকা ঐশী। তবে নিজের ফাঁস হওয়া ভিডিও নিয়ে এখনও কিছু বলেননি এই টিকটকার।